ঈশিতার মেজ ভাইয়ের কাছে যেতে সে ঈশিতাকে বলে,
বোন, তুই এখন এখানে, কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া, বলছিলাম কয়েকদিন পর বোনের বিয়ে, কোনো শপিং হলো না, এবার বোন তো অভিমান করবে।
হ্যাঁ, ঠিক কথা মনে করেছিস। তুই সবাইকে রেডি হতে বল, আমি সবাইকে নিয়ে শপিংয়ে যাব।
ওকে ভাইয়া, আমি সবাইকে রেডি হতে বলছি, তুমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও।
এমন সময় সেখানে মেজ বউ আসে। তাকে দেখে ঈশিতা বলে,
ভাইয়া জলদি রেডি হও, আমরা শপিংয়ে যাব।
তাই কখন যাবে?
ভাইয়াকে জিজ্ঞাসা করো, আমি গেলাম।
ঈশিতা চলে যায়। মেজ বউ বলে,
কখন যাবে?
এক্ষুনি যাব, তুমি জলদি রেডি হও। তোমার তো আবার এক দুই ঘন্টা না হলে সাজা হয়নি।
চুপ করো, তুমি জানো মেয়েরা না সাজলে মনেই হয় না তারা কোথাও যাচ্ছে। আমি রেডি হতে গেলাম, তুমি জলদি ফ্রেশ হয়ে নাও।
অন্যদিকে ঈশাদ বাসায় গিয়ে তার মাকে জড়িয়ে ধরে। তার মা তাকে বলে,
আগে আমাদের কথা শোন, তারপর যদি মনে হয় তুই আমাদের কথা মতো কাজ করবি তবেই তুই আমাদের ভালোবাসা পাবি, না হলে তুই আগের মতোই থাকবি।
ওকে, বলো তোমাদের শর্ত।
দেখ, আমরা ছোটুর জন্য একটা মেয়েকে দেখতে গিয়েছিলাম, কিন্তু ছোটু জানাই সে মেয়েটার ছোট বোনকে পছন্দ করে, তাই আমরা মেয়েটার ছোট বোনের সঙ্গে তার বিয়ে ঠিক করি। এখন তোর আব্বুও আমাদের ইচ্ছে তুই ওই মেয়েটাকে বিয়ে করে আমাদের বাসার বউ করে নিয়ে আয়।
এটাই তোমাদের শর্ত?
হ্যাঁ, এখন তুই রাজি হলে তোর আব্বু ওদের সঙ্গে কথা বলবে। এখন তুই বল, তুই কি চাস? এই বাসায় থাকতে চাস নাকি যেভাবে আছিস সেভাবেই থাকবি?
ভাবছি মেয়েটাকে বিয়ে করলে যদি বাড়িতে থাকার ব্যবস্থা হয় তবে তাই সই। আমি বিয়েতে রাজি হয়ে যাই। বিয়ের পর দেখা যাবে কি হয়। এখন বিয়েতে রাজি হয়ে যায়, তাহলে অন্তত বাড়ির বাইরে থাকতে হবে না। ওকে মা, আমি রাজি তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করতে।
ভালোই হলো। রকির আব্বু, তুমি ওনাদের সঙ্গে কথা বলো, ওনারা রাজি থাকলে আমরা দুটো বিয়ে একসঙ্গে সেরে নিব।
ওকে, আমি আকাশকে কল দিয়ে দেখছি।
এদিকে সবাই শপিংয়ে বেরিয়ে যায়। ঈশিতার আব্বু ও আম্মু ড্রয়িং রুমে বসে টিভিতে নিউজ দেখছিল। এমন সময় তার বসের ফোন আসে। কল রিসিভ করে বলে,
হ্যাঁ স্যার, বলুন।
এখনো স্যার বলছো কেন? আর কয়দিন পর আমরা সমাধান হব। ভাই সাব বলো, না হলে দাদা বলো।
ওকে স্যার, মানে ভাই সাহেব বলুন, কি বলবেন?
আমার আর একটা অনুরোধ আছে তোমার কাছে।
হ্যাঁ বলুন।
তুমি তো জানো আকাশ, তোমার বড় মেয়েকে আমাদের খুব পছন্দ, কিন্তু আমার ছোট ছেলের জন্য আমরা বাধ্য হয়ে তোমার ছোট মেয়েকে মেনে নিয়েছি। কিন্তু এখন যদি তোমার বড় মেয়েকে চাই, তুমি কি না বলবে?
এসব আপনি কি বলছেন ভাই সাহেব? কদিন পর বিয়ে, আমার মেয়েটা কত খুশি, আবার আপনি তাদের সেই খুশি কেড়ে নিতে চাইছেন?
আরে না, তুমি ভুল বুঝছো। আমি আমার ছোট ছেলের জন্য বলছি না,
তাহলে?
আমি আমার বড় ছেলের জন্য বলছি।
ও তাই বলুন, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
কি হলো ভাই সাব, কি বলছেন?
বলছি আগে ওনার সঙ্গে কথা বলে নি, আপনার বড় ছেলে তো?
আমার বড় ছেলে ফিরে এসেছে।
আচ্ছা, আপনারা কাল বাসায় আসুন, আমিও আমার ছেলে মেয়ের সঙ্গে কথা বলি। কাল আপনারা এলে বাকি কথা হবে।
ওকে, তাহলে আমরা কাল যাচ্ছি আপনার বাসায়।
ওকে ভাই সাব, কাল দেখা হচ্ছে।
আকাশ ফোন রেখে তার গিন্নিকে সব বলে। সব শুনে তার গিন্নি খুব খুশি। এদিকে রকি ঈশিতাকে কল করে। আনিকা বলে,
আপু, কে কল করেছে?
আমার বন্ধু, তুই যা, গিয়ে তোর পছন্দের শাড়ি নে, আমি আসছি।
আনিকারা চলে যায়। ঈশিতা কল রিসিভ করতে রকি বলে,
তুমি কোথায় গেছো?
কেন, কিছু হয়েছে?
না, কি হবে, তোমাকে দেখলাম মলের ভিতর, তাই বলছি।
তুমি এখানে এসেছো, কোথায় তুমি?
আছে, তুমি শাড়ি স্টলে যাও, আমাকে দেখতে পাবে।
ওকে, যাচ্ছি।
বলেই ফোন রেখে আনিকাদের কাছে যায় এবং এদিক ওদিক রকিকে খুঁজতে থাকে। তা দেখে তার বড় ভাবি বলে,
বড় আপু, কি দেখছো এদিকে ওদিকে?
কই, কিছু না, আমি তো শাড়ি দেখছি।
তাই শাড়ি সামনে রেখে এদিক ওদিকে শাড়ি খুঁজছো?
ঈশিতা মাথা নিচু করে নেয়, মন খারাপ হয়ে যায়। ঈশিতা মাথা নিচু করে নেয়, মন খারাপ হয়ে যায়। এমন সময় ফোনে মেসেজ আসে। সামনের আয়নার দিকে দেখে ঈশিতা আয়নার দিকে তাকাতেই রকিকে দেখতে পায়। রকিকে দেখে ঈশিতা খুব খুশি হয়। রকি তাকে মেসেজে বলে,
তুমি শাড়ি দেখো, আমি তোমাকে পছন্দ করে দেব।
মেসেজ পড়ে ঈশিতা এক এক করে শাড়ি নিজের কাঁধের ওপর রাখে, আবারও নিচে সরিয়ে রাখে। শেষমেশ একটা হালকা পিঙ্ক কালারের শাড়ি নেয়। এসব কিছু তার মেজো ভাবি ফলো করে, সেটা ঈশিতা জানে না। তারা শপিং করে বাসায় আসে অনেক রাত হওয়ার জন্য। তার আব্বু তাদের রাতে কিছু বলে না। পরের দিন ঈশিতার আব্বু সবাইকে ডেকে পাঠায়। সবাই আসতে তাদের সব কথা বলে এবং ঈশিতাকে জিজ্ঞেস করে। ঈশিতা কি বলবে বুঝতে পারছে না। তার আব্বুর জন্য বাধ্য হয়ে বিয়েতে মত দেয়। নিজের রুমে গিয়ে রকিকে কল করে। রকি ঘুমিয়েছিল, তাই কল ধরতে পারে না। ঈশিতার খুব রাগ হচ্ছে রকির ওপরে। সে আরও একবার কল করে। ঝুমুর কল রিসিভ করে বলে,
আপনি যাকেই কল করেছেন সে এখন ঘুমের দেশে আছে। আপনার যদি খুব জরুরি দরকার থাকে তাহলে বারোটার পর কল করবেন।
বলেই কল কেটে দেয়। ঈশিতা মনে মনে বলে,
এখানে আমার বারোটা বেজে যাচ্ছে, ওখানে উনি এখনো ঘুমিয়ে আছে। আচ্ছা, ও কি জানে না ওর ভাইয়ার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে? কাল আমার সঙ্গে কথা হলো, একবারও তো বললো না, নিশ্চয়ই জানে না।
কথাগুলো ভাবছে। এমন সময় তার মেজো ভাবি এসে বলে,
বড় আপু, হাম আ যায়?
হ্যাঁ এসো, কিছু বলবে?
হ্যাঁ, কিছু জানতে এলাম।
হ্যাঁ বলো, কি জানতে চাও?
বড় আপু, তুমি রকি ভাইয়াকে লাভ করো?
কথাটা শুনে ঈশিতা তার মুখ চেপে ধরে বলে,
চুপ, এসব কি বলছো? তোর মাথা খারাপ হয়ে গেছে?
আমি জানতে হে তুমি রকি भैया को लव करता है। हाँ, हमी मॉल में सब देखा, रॉकी भैया जो जो पसंद किया तुम्हें वो लिया।
ভাবি চুপ, এসব কথা বাড়ির কেউ যেন না জানে, বোন জানলে কষ্ট পাবে।
কিন্তু अभी তুমি जो কষ্ট পাচ্ছ।
আমি বড়, আমি সহ্য করে নিব। আমি চাই না বোনের কষ্ট হোক, সেটা আমি সহ্য করতে পারবো না। বোন রকিকে খুব ভালোবাসে।
তুমি খুব ভালো আছো আপু।
হয়েছে, এখন যাও। আর হ্যাঁ, কেউ যেন না জানে এই কথা।
ওকে, আমি কাউকে নেহি বলেগা।
বিকেলে রকির বাড়ির সবাই আসে। রকির আব্বু বলে,
আকাশ, এ আমার বড় ছেলে ইরশাদ। ইরশাদ, ওকে সালাম করো। রকি, তুইও কর।
দুই ভাই তার শ্বশুরকে সালাম করে। এমন সময় আনিকা এসে তার শ্বশুর শাশুড়িকে সালাম করে। দাঁড়িয়েছে এমন সময় ইরশাদকে দেখে বলে,
আপু, এই বেয়াদব ছেলে এখানে কি করছে? ও সাহস কি করে হয় এই বাসায় ঢোকার?
এসব তুই কি বলছিস? ও ইরশাদ, ইরফান বাবাজির বড় ভাই, তোর হবু দুলা ভাই।
কি, এই ফাজিল ছেলে হবে আপুর বর? অসম্ভব, এই বিয়ে হতে পারে না।
ছোট বৌমা, তুমি ভুল ভাবছ, আমার ছেলেটা অমন নয়। হ্যাঁ, একটু বোধহয় লোফার।
একটু নয় বাবুজি, অনেকটাই।
হয়েছে, ছেলেটা তোর হবু ভাসুর হয়, ভুলে যাস না।
হবু ভাসুর না ছাই, আমি ওকে ভাসুর বলে মানি না, উজবুক একটা।
কি? আমি উজবুক? তুমি কে? তুমি একটা পেতনি।
আনিকা ইরশাদের কানের কাছে মুখ নিয়ে বলে,
আর কটা দিন যাক, তারপর তোকে দেখাবো আমি কেমন পেতনি, বুঝেছিস? তোর ঘাড় যদি না মটকাই তখন বুঝবি আমি কি জিনিস।
ওকে, এসো আবার বাড়িতে, আমিও দেখাবো আমি কেমন উজবুক। এই উজবুক যদি তোমার হাড় মাংস না জ্বালিয়েছে তো আমার নাম মোহাম্মদ ইরশাদ নয়।
ওকে, আমিও দেখবো তুমি আমার কি করো।
ইরশাদ ওয়াশরুমে যেতে চায়। তা শুনে আনিকা আস্তে করে ইরশাদকে বলে,
কি মশাই, কথা শুনে হাওয়া বেরিয়ে গেল?
অপেক্ষা করো, তারপর দেখতে পাবে কার হাওয়া বাড়ায়।
ভাইয়া, আপনি আমার সঙ্গে আসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
আপনি?
আমি ওর বড় ভাবি।
ওকে ভাবি, চলুন।
কথা ফাইনাল করে রকির বাড়ির লোকেরা চলে যায়। ইরশাদ ঈশিতাকে দেখতে চায়নি, তাই সে বাহানা করে আগে বাড়ি চলে আসে। ঈশিতারও কিছু ভালো লাগছে না। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। আজ ঈশিতা ও আনিকার বিয়ে। সকাল থেকে তোড়জোড় চলছে। দুই ভাই একই শেরওয়ানি পরেছে। এদিকে আনিকা ও ঈশিতা সেম বেনারসি পরেছে। কিছুক্ষণ পর বিয়ের কাজ শুরু হয়। আগে ঈশিতার বিয়ে পড়ায়, তারপরে আনিকার বিয়ের কাজ শেষ হতে যে যার বউ নিয়ে বাসায় যায়। ঝুমুর ও তার বন্ধুরা দুই বউকে তাদের রুমে রেখে আসে। একটু পরে ইরশাদ ও রকি বাসর ঘরে যায়।
ঈশাদ রুমে ঢুকতে তার বউ এসে ঈশাদকে সালাম করে। সামনে দাঁড়িয়ে অবাক হয় তার বউ। ঈশাদের সামনে আনিকা। আনিকা ঈশাদকে বলে,
এ কি, তুমি তুমি আমার রুমে কি করছো? আমার হাজবেন্ড কোথায়?
আমি তোমার হাজব্যান্ড, my dear wife.
হ্যাঁ, এসব তুমি কি বলছো? তুমি আমার হাজবেন্ড মানে? আমার হাজবেন্ড তো রকি।
না জি, আমি তোমার হাজব্যান্ড। তুমি না আমাকে জব্দ করবে? আমাকে জব্দ করার জন্য তো আমার বউ হতে হবে। তুমি আমার ছোট ভাইকে বিয়ে করলে আমাকে জব্দ করবে কি করে? তাই তো আমি প্ল্যান করে তোমাকে বিয়ে করেছি।
এসবের মানে কি? তুমি সত্যি সত্যি আমাকে বিয়ে করেছো, নাকি আমাকে জ্বালাতে এসব বলছো?
বারে, তুমি আমার বউ, তোমাকে আমি জ্বালাবো না তো কাকে জ্বালাবো? তুমি আমার ভাইয়ের বউ হলে আমি তোমাকে জ্বালাতাম কি করে? তখন সবাই আমাকে বকতো না? তাই তো আমি তোমাকে বিয়ে করলাম যাতে সহজেই তোমাকে জ্বালাতে পারি।
আমিও তোমাকে দেখে নেব। তুমি আমাকে এভাবে ধোকা দিলে তো আমিও বলে দিচ্ছি, আমি তোমাকে ভালো থাকতে দিব না। আজ থেকে তোমার সব খারাপ আমার হাত দিয়ে হবে।
আজ থেকে তুমিও ভালো থাকবে না, এই বলে দিলাম আমি।
এদিকে রকি রুমে ঢুকতে ঈশিতা এসে সালাম করে। মুখে ঘোমটা থাকায় কেউ কারো মুখ দেখতে পায়নি। রকি বলে,
আমাকে সালাম করতে হবে না, আমি শুধু আপনাকে বিয়ে করেছি আমার বন্ধুর কথা রাখতে। দেখুন, আমি আপনাকে স্ত্রীর মর্যাদা দিতে পারবো না।
কথাটা শুনে ঈশিতা অবাক হয়। সে মনে মনে বলে,
এ তো রকির ভয়েস। আমার মাথা খারাপ হয়ে গেছে রকির কথা ভাবতে ভাবতে। বাসর ঘরও রকির কথা মনে হচ্ছে। তাছাড়া উনি রকির ভাইয়া, তাই রকির মতো ভয়েস হতেই পারে।
কি হলো, কি ভাবছেন? আমি কি বললাম শুনতে পেলেন?
ঈশিতা এবার ঘোমটা সরিয়ে রকির দিকে তাকায়। তখন দুজনে দুজনকে দেখে অবাক। ঈশিতা বলে,
রকি, তুমি এখানে? তুমি আমার রুমে কি করছো?
এটা তোমার রুম কি করে হয়? এটা তো
বারে, বিয়ের পর হাজবেন্ডের রুম তো বউয়েরই হয়।
হ্যাঁ তা ঠিক, বিয়ের পর হাজবেন্ডের রুম বউয়ের হয়, কিন্তু এটা আমার রুম। তুমি এই রুমে কেন? তুমি তো ভাইয়ের রুমে থাকবে।
আমি কি করে জানবো কোনটা কার রুম? আমাকে তো ঝুমুর এখানে দিয়ে গেল।
ঝুমুর হয়তো বুঝতে পারেনি তোমরা দুজনে একসাথে বলেছ, তাই বোন হয়তো কনফিউজ হয়ে গেছে।
হতে পারে। তুমি আমাকে তোমার ভাইয়ের রুমে দিয়ে এসো।
ওকে চলো।
রকি ঈশিতা ঈশাদের রুমে আসে। দরজায় টোকা দিতেই ঈশাদ দরজা খুলে বলে,
এখন আবার কে এলো? ভাই, তুই এখন এখানে কি করছিস? আজ তোর বিয়ে হয়েছে, বউয়ের সঙ্গে সময় কাটা, আর আমাকেও আমার বউয়ের সঙ্গে সময় কাটাতে দে।
ভাই, বউ পাল্টাপাল্টি হয়ে গেছে।
কি বলছিস, বউ পাল্টা পাল্টি হবে কেন? আমার বউ তো আমার কাছে।
ওটা তোমার বউ না, তোমার বউ তো।
শোন, তোর বউ তোর কাছে, আমার বউ আমার কাছে।
সেটা কি করে হয়? তুমি জানো ঈশিতা আমার রুমে।
হ্যাঁ, ঈশিতা তোর বউ তোর রুমে থাকবে নাকি আমার রুমে থাকবে?
এসব তুমি কি বলছো? ঈশিতা তো তোমার।
না, ঈশিতা তোর বউ, বিয়ের সময় বউ বদল হয়ে গেছে।
মানে?
সব কথা কি এখনই শুনবি? এখন গল্প করলে আজকের রাত নষ্ট হয়ে যাবে, তাই তুই এখন যা।
আনিকা দরজার সামনে এসে বলে,
হ্যাঁ রকি ভাই, আপনি এখন আপুকে নিয়ে যান। আজ অনেক ধকল গেছে, কাল কথা হবে।
বোন।
আপু, এখন কিছু বলিস না, শুধু এটুকু জেনে রাখ এই বিয়েটা উলটপালট হয়েছে শুধুমাত্র এই উজবুকের জন্য। উজবুক ইচ্ছে করে সব করেছে আমার ওপর বদলা নিতে। আমি ওই উজবুককে ছাড়বো না। আমাকে এভাবে ধোকা দেওয়ার ফল ওকে পেতেই হবে। তুই এখন রকি ভাইকে নিয়ে তোর রুমে যা।
দুজনে আর কিছু না বলে নিজের রুমে আসে। রকি ঈশিতাকে বলে,
ঈশিতা, এসব কি হয়ে গেল?
রকি, তুমি আমার সঙ্গে কথা বলবে না?
এসব কি বলছো তুমি?
আমি ঠিক বলছি, তুমি আমার আর তোমার ভাইয়ার বিয়ের কথা বলছিলে।
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
আজ জিজ্ঞাসা করছো সমস্যার কথা? বিয়ের আগে কতবার কল করেছি, তুমি কল রিসিভ করনি। এমনকি মলে দেখা হলো, সেখানেও আমাকে বলনি যে তোমার ভাইয়ার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে তোমার ফ্যামিলি।
এখন তো ভাইয়ের সঙ্গে বিয়ে হয়নি, তবে রাগ করছো কেন?
বাহ, রাগ করবো না? তুমি আমাকে কিছুই জানাওনি, এমনকি তোমার ভাইয়ের সঙ্গে বিয়ে ঠিক করার আগে আমাকে একবার জিজ্ঞাসা করার কথা মনে হলো না? তুমি যদি এই বিয়েটা ঠিক না করতে তবে আজ এরকম কিচ্ছু হতো না, তুমি বোনকে সহজে বিয়ে করতে পারতে।
সরি, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম তোমার আপত্তি হবে না, কারণ আমরা বন্ধু, আর ভাইয়াকে বিয়ে করার পর আমরা একসঙ্গে থাকব। এই ভেবে আমি মা ও আব্বুকে কথাটা বলেছিলাম। এমন কিছু হবে আমি বুঝতে পারিনি।
আমার তো এই বিয়েতে মত নাও থাকতে পারে, আমার তো পছন্দের মানুষও থাকতে পারে। তোমার একবারের জন্য মনে হয়নি কথাগুলো?
কি, তোমার কোনো পছন্দের মানুষ আছে?